Good morning everyone, welcome to my another mini vlog. তো আজকের ভ্লগটা কিন্তু আমার বাড়ি থেকেই স্টার্ট করছি। দুদিন আগে আমি বাড়িতে গিয়েছিলাম আর তখনই এই ভিডিওগুলো শ্যুট করা। প্রায় 9টার সময় ঘুম থেকে উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে এক কাপ চা আর বিস্কিট নিয়ে বসে গেছিলাম। আর আজকের ব্রেকফাস্টে ছিল পরোটা আর তরকারি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেছিলাম স্নান করতে। আর আজ ছিল আমার শ্যাম্পু করার দিন। শ্যাম্পু করে হেয়ারে ভালো করে সেরাম অ্যাপ্লাই করে এখন ফ্যানের নিচে বসিয়ে চুলটাকে শুকিয়ে নিচ্ছি। 1:30টার সময় মা খেতে দিয়ে দিয়েছিল, তাই খেতে বসে গেছিলাম। আর মেনুতে আজকে ছিল সাদা ভাত, ঝিঙের খোসা, পোস্ত বাটা, যেটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, বিশ্বাস করো দুর্দান্ত হয়েছিল। আর ছিল ঝিঙে আলু পোস্ত, আর ছিল সয়াবিনের তরকারি। তো এই একমাত্র সয়াবিনের তরকারি যেটা আমি মা বানালে ভীষণ ভালো খাই। তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি স্টেশনে যাওয়ার জন্য। তো টোটো কাকুকে ফোন করে দিয়েছিলাম, কাকু সময় মতন চলে এসেছিলো। তো এসেই আগে টিকিটটা কেটে ওভারব্রিজটা ক্রস করে নিচ্ছি। আজ যাচ্ছি রানাঘাট। আমি ওই 4:30 নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিলাম, কিন্তু এতটুকু আজকে রোদের জন্য কষ্ট হয়নি। এত সুন্দর ছিল ওয়েদারটা। এত গরমের পর এরকম একটা ওয়েদার, সত্যি কথা ভীষণ ভালো লাগছিল। ওয়েদার তো ভালো ছিলই, আর তার সঙ্গে ছিল ভীষণ মিষ্টি হাওয়া। তো যাই হোক, ট্রেনের জন্য ওয়েট করতে করতে ট্রেনও চলে এলো। আর এই ট্রেনটা যেহেতু রানাঘাট পর্যন্তই যাবে, তো ট্রেনটায় না বেশি একটা ভিড় ছিল না। আমি উঠেই জায়গা পেয়ে গেছিলাম, তাও আবার উইন্ডো সিট। বেশ ভালোই হলো, ফাঁকায় ফাঁকায় উইন্ডো সিটে বসে হাওয়া খেতে খেতে রানাঘাট পর্যন্ত পৌঁছে গেলাম। আর যখন কালীনারায়ণপুরে ট্রেন ঢুকছে না, তখন ঠিক আকাশ এরকম মেঘ করে এসেছিলো, মনে হচ্ছিল যেন বৃষ্টি এক্ষুনি নামবে। তো আজ যাচ্ছি আমরা রানাঘাট একটা বিশেষ কারণে, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। রানাঘাট স্টেশনে নেমে আমরা এসেছিলাম ক্রিমসে একটা কেক নেওয়ার জন্য। তো ক্রিমসে এসে আমাদের যেরকম কেক প্রয়োজন ছিল সেরকম কেক আমরা পাইনি, অনেকটা বড় কেক হয়ে যাচ্ছিলো যেটা আমাদের দরকার ছিল না। আর এখানে ম্যাক্সিমাম কেক না মাদার্স ডে স্পেশাল ছিল, যেহেতু সামনেই মাদার্স ডে। তো যাই হোক, আমরা এখান থেকে বেরিয়ে আসলাম, কারণ আমাদের এখানে কেক পছন্দ হলো না। তারপরে অন্য একটা কেকের শপে এলাম, এখানে আমরা আমাদের প্রয়োজন মতন যে কেকটা দরকার ছিল সেটা পেয়ে গেছিলাম। তো কেক নিয়ে তারপর আমরা যাচ্ছি আমাদের ডেস্টিনেশনে। আর সত্যি বলতে আমরা এখনও জানি না আমরা কোথায় যাচ্ছি। তো 10th মে ছিল পাখির বার্থডে, আর আজ হচ্ছে 11th মে। আমরা আজকে ফ্রেন্ডসরা মিলে ভাবলাম যে পাখির জন্য একটা ছোট্ট বার্থডে সেলিব্রেশন করি। তো সেই কারণেই আমরা সবাই মিলে এখন যাচ্ছি আবারও চিল আউট রেস্টুরেন্টে। মানে এখনই জাস্ট ঠিক হলো আমরা চিল আউটে যাবো, যেহেতু আগে একবার গেছিলাম, আমাদের এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। এখানের অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর, আর রুফটপ আছে যেহেতু, সেই জন্য আমরা এই জায়গাটাকে আবারও বেছে নিলাম। এনিওয়ে, ফার্স্টেই নেওয়া হলো চিকেন টিক্কা স্টার্টারে। তো চিকেন টিক্কাটা তো মোটামুটি ভালোই ছিল, কিন্তু আগের দিনের স্টার্টারটা না আরও বেশি ভালো লেগেছিলো আমার। স্টার্টারের সাথে একটা গ্রিন অ্যাপেল মজিতো নেওয়া হয়েছিল, যেটা আমরা 5 জন মিলে ভাগাভাগি করে খেয়েছিলাম। তো র ফাইলটা তোমাদের সাথে শেয়ার করি।
পাঁচজন মিলে এটা একটা শেয়ার করে খাবো।
সাদাটা তোর, সাদাটা তোর, ওই সাদাটা দে ওকে।
অ্যাকচুয়ালি স্টার্টার তো খাওয়া হয়েই গেছে, আর মকটেল খেয়ে পেট ভরিয়ে ফেললে কিন্তু একদমই চলবে না, যেহেতু মেন কোর্স আমাদের অলরেডি অর্ডার করা হয়ে গেছে। তো যাই হোক, এই কারণেই আমরা সবাই মিলে একটা মকটেল শেয়ার করে খেয়েছিলাম। তারপরে চলে এসেছিলো আমাদের মেন কোর্সের খাবার দাবার। মেন কোর্সে ছিল butter naan, mix fried rice, hot garlic chicken, mutton কষা, চিকেনের একটা প্রিপারেশন। তো আমার না সব থেকে ভালো লেগেছিলো মিক্স ফ্রাইড রাইস আর হট গার্লিক চিকেনটা, আর মাটন কষাটাও বেশ ভালো হয়েছিল। তো যাই হোক, এদিকে কিন্তু আমাদের খাওয়া দাওয়া অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে।
এই যে আইবুড়ো ভাত আজকে আমরা খাইয়ে দিলাম,
ভাতই তো খাচ্ছি রে ভাই, পরোটা খাচ্ছি।
আইবুড়ো পরোটা।
সুরাজের যেহেতু সামনেই বিয়ে, তাই জন্য ওর সাথে মজা করছিলাম যে তোকে আজকে আইবুড়ো ভাত খাইয়ে দিলাম।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Pakhi, happy birthday to you.
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে গেছিলাম সোজা রুফটপে পাখির বার্থডেটা সেলিব্রেট করার জন্য। তো এত হাওয়া দিচ্ছিল না যে স্পার্কেলটা জ্বলছিলই না। আর পাখির হাতে যেই এম ক্যাফেনের বডি ওয়াশটা দেখলে, ওটা সুরজ পাখিকে গিফট করেছিল। এরপর আমরা এখন বেরিয়ে যাচ্ছি, কারণ সবার মোটামুটি ট্রেনের টাইম হয়ে গেছে। রেস্টুরেন্ট থেকে তো একদমই কাছে ছিল স্টেশন, সেই জন্য আমরা সবাই হাঁটতে হাঁটতে স্টেশনে পৌঁছে গেছিলাম। আমি আর পাখি দাঁড়িয়ে একটু চা খেলাম কল্যাণদার দোকানে। অ্যাকচুয়ালি আমার আর পাখির এই ওয়েদারের কারণে ইচ্ছা হয়েছিল চা খাবো, আর মাটির ভাঁড়ে চা খেতে যে আমার কি ভালো লাগে কি বলবো। পাখিরও ট্রেনের টাইম একটু দেরি আছে, আমারটা তারও পরে, তো সেই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ আরাম করে চা খাচ্ছিলাম। চলো, পাখিও এবার চলে গেল, ও ট্রেনের টাইম হয়ে গেছে। এবার আমিও ট্রেন ধরে বাড়ি চলে এলাম। বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু বসেছি, আর মা দেখলাম বানিয়েছে লেমন টি। আমি তো খুব একটা লিকার চা খাই না, তো আজকে কিন্তু লেমন টিটা খেয়ে বেশ ভালোই লেগেছে। প্রায় 11টা নাগাদ খিদে পেয়ে গেছিলো একটু, তাই জন্য একটু লঙ্কার আচার আর আলু সিদ্ধ ডিমের পোচ দিয়ে ডিনারটা কমপ্লিট করলাম। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট মিনি ব্লগে। বাই।